বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল ক্রিকেটের ঘন্টা বেজে গেছে, যার জন্য তোড়জোড় শুরু করেছে Bangladesh cricket board BCB। Bangladesh cricket board বিসিবির সদ্য নির্বাচিত সভাপতি আমিরুল ইসলাম বুলবুল দায়িত্ব পাওয়ার পর বিপিএল থেকে বিতর্কটা দূর করতে চাচ্ছেন। বিপিএল এর এযাবৎকালে যতগুলো আসর হয়েছে প্রত্যেকটা আসরে কোনো না কোনো বিতর্ক লেগেই ছিল, মানে বিপিএল আর বিতর্ক মনে হয় যে একসাথে যায়, বিপিএল বিতর্ক মুক্ত হতে পারে না বা বিতর্ক থেকে বেরিয়ে আসতে পারে না। তো এবার আমিরুল ইসলাম বুলবুল দায়িত্ব নেওয়ার পর উনি চাচ্ছেন যেন বিপিএল কলঙ্ক মুক্ত একটি বিপিএল হয়, বিতর্ক মুক্ত একটি বিপিএল হয়। এর জন্য উনি চাচ্ছেন যে বিপিএলটা আবার সুন্দরভাবে করবেন এবং বিপিএল এর জন্য উনি সবচেয়ে বেশি গুরুত্ব যেটি দিয়েছেন যে বিপিএল এ যারা দল নিবে তারা যেন অন্ততপক্ষে ফিনান্সিয়াল স্ট্রং একটা মানে প্রতিষ্ঠান হয়, যারা আসলে পৃষ্ঠপোষকতা করবে তারা যেন আর্থিকভাবে সমৃদ্ধ হয়। কারণ হচ্ছে গত বিপিএল এ গত বছর আমরা দেখেছি রাজশাহীর যে দলটা নিয়েছিল তারা প্লেয়ারদের টাকা ঠিক মতো দিতে পারে নাই, হোটেল থেকে প্লেয়ারদেরকে বের করে দিয়েছে, বিদেশি প্লেয়ার ছাড়াও বিপিএল খেলতে হয়েছে গত বছর, মানে যেটা হচ্ছে বিশ্বের ফ্রাঞ্চাইজি লিগের মধ্যে সবচেয়ে ন্যাক্কারজনক ঘটনা ছিল গত বছরের বিপিএল। তো এবার আমিরুল ইসলাম বুলবুল চাচ্ছে বিপিএল কে অনেক সুন্দরভাবে সাজাতে। এর জন্য আসলে আমিরুল ইসলাম বুলবুলের নেতৃত্বে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি যে কাজটা করেছে যে বিপিএল এ 10টি অঞ্চলের জন্য দল চেয়ে বেশ কিছুদিন আগে বিজ্ঞপ্তি দিয়েছিল, যেখানে আসলে গতকালকে আজকে 28 অক্টোবর, যেখানে আজকে 28 অক্টোবর হচ্ছে বিপিএল এর দল আবেদনের শেষ দিন। গতকালকে 27 অক্টোবর পর্যন্ত মাত্র দুইটি অঞ্চল থেকে ফ্রাঞ্চাইজির আবেদন করা হয়েছিল, একটা ছিল ঢাকা ক্যাপিটালস এবং আরেকটা ছিল কুমিল্লা ফাইটার্স নামে দুইটি দল মাত্র আবেদন করেছিল। আজকে শেষ দিনে এসে আরো 8টি দল আবেদন করেছে। মোট কথা হচ্ছে বিপিএল সত্যি জমজমাট হতে চলেছে। বিপিএল অনেকগুলো প্রতিষ্ঠান আবেদন করেছে, বিপিএল নিয়ে কারাকারি হচ্ছে, মানে বিপিএল জমজমাট হবে। এবং বিপিএল নিয়ে আসলে দেশ এবং দেশের বাইরের মানুষের যেটা আকাঙ্ক্ষা থাকে, বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল মানে হচ্ছে কুমিল্লা। কারণ হচ্ছে বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর সর্বোচ্চ 5 বার ফাইনাল খেলে 4 বার চ্যাম্পিয়ন ছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্স। এবং কুমিল্লার মানুষ বিপিএল কে যে পরিমাণ সাপোর্ট দেয়, যে পরিমাণ ভালোবাসে, মাঠে গিয়ে যেভাবে উৎসাহ যোগায়, এর জন্য আসলে বিসিবি চাচ্ছিল কুমিল্লার দলটা থাকুক এবং দেশ বিদেশের সকল বিপিএল প্রেমী বা ক্রিকেট প্রেমী যারা আছে তারা চাচ্ছিল কুমিল্লা নামে দলটা থাকুক। ঠিক সেম কাজটাই করেছে বাংলাদেশের একটি অন্যতম প্রতিষ্ঠান এসএস গ্রুপ, যারা আসলে কুমিল্লার নামে একটি দল কেনার জন্য তারা সবার আগে থেকে সকল পেপার সবকিছু সম্পন্ন করেছে এবং তাদের যেই দলটির নাম হচ্ছে 10-12 স্পোর্টস, তাদের একটা অঙ্গ প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানের পক্ষ থেকে তারা প্লেয়ার ড্রাফটের সকল টাকা জমা দিয়েছে। শুধু তাই নয়, তারা আগে ভাগে সবার আগে সবকিছু রেডি করেছে, কুমিল্লা ফাইটার্স নামে তারা দল তৈরি করতে চাচ্ছে। এছাড়া আজকের দিনে যে আবেদনগুলো পড়েছে এর মধ্যে রংপুর রাইডার্স কেনার জন্য বসুন্ধরা গ্রুপ, যারা অনেকদিন যাবতীয় আছে, তারপর হচ্ছে ঢাকা ক্যাপিটালস এর জন্য রিমার্ক হারল্যান্ডস এবং কুমিল্লা ফাইটার্স এর জন্য যে কথা আগেই বলছিলাম এসএস গ্রুপ, চিটাগং কিংস এর জন্য এসকিউ স্পোর্টস, রাজশাহীর জন্য নাবিল গ্রুপ এবং রাজশাহী কিংস নামে আরেকটি দলের জন্য আবেদন করেছে দেশ ট্রাভেলস এবং ফরচুন বরিশাল, গত দুই আসরের চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল এবার বিপিএল থেকে তারা নাম প্রত্যাহার করে নিয়েছে। ফরচুন বরিশালের জায়গায় বরিশালের জন্য দল আবেদন করেছে আকাশবাড়ি হলিডেজ। এবং তার চেয়ে মজার বিষয় হচ্ছে কুমিল্লা বিভাগে দুইটি দলের আবেদন করেছে, একটা হচ্ছে এসএস গ্রুপ এবং আরেকটি হচ্ছে বাংলা মার্ট। তারাও আসলে কুমিল্লা বিভাগ থেকে একটি দল নিতে চায়। আমরা চাই যে কুমিল্লা বিভাগের থেকে দল থাকুক এবং কুমিল্লা ফাইটার্স থাকুক। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে আবার বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর জন্য ছয়টি দল দেওয়া হবে ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, সিলেট, রাজশাহী এবং রংপুর। বিপিএল অনেক জমজমাট হবে। কুমিল্লাবাসী কুমিল্লা ফাইটার্সকে সাপোর্ট জানাবে। আমাদের কুমিল্লা অঞ্চলে যে ছয় জেলা আছে, কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া, আমরা কুমিল্লা বিভাগে এবার কুমিল্লা ফাইটার্সের হাত ধরে আবারও শিরোপা আসবে এবং কুমিল্লাবাসী আবারও শিরোপা উন্মাদনায় মাতবো কুমিল্লা অঞ্চলের সব মানুষ এবং বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল আবারও দেখবে সুন্দর বিপিএল। এই প্রত্যাশায় আজকের মতো শেষ করছি। ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। আল্লাহ হাফেজ।